ইতিমধ্যেই 2024-এর লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। ভোটের দামামা বাজতেই ভোট বয়কটের ডাক গ্রামবাসীদের। আবাস দুর্নীতি ও পানীয় জলের অভাব নিয়ে এই বয়কটের ডাক। তারই মাঝে দেখা গেল ফরাক্কা ব্লকের বেওয়া ২ নং গ্রাম পঞ্চায়েতের অধীনে রামনগর গ্রামের চারটি বাড়ির দেওয়ালে দেখা গেল একই রকম হাতে লেখা পোস্টার। এই পোস্টারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পোস্টার কে বা কারা দেওয়ালে লাগিয়েছে এটি জানা না গেলেও দেখা গেল এই বিষয়ে গ্রামবাসীদের পূর্ণ সমর্থন রয়েছে। গ্রামের মহিলারা জানালেন, প্রায় 1-1.5 বছর থেকে এখানে জল আসে না, তাই এই বয়কটের প্রতি পূর্ণ সমর্থন রয়েছে তাঁদের। গ্রামবাসীরা জানাচ্ছেন, প্রায় 3-4 মাস ধরে তাঁরা জল পাচ্ছেন না। জানালেন, যদি জল না আসে তাহলে তারা ভোট বয়কটের সিদ্ধান্তে অটল থাকবেন। এরপর এক গ্রামবাসী বললেন, তিনি এই দাবিকে সমর্থন করছেন। প্রায় বছরখানেক হতে চলল জলের অভাবে তারা প্রচণ্ড কষ্ট পাচ্ছেন। তিনি আরও জানালেন যে তিনি নিজেই অসুস্থ, গঙ্গা থেকে এক বালতি জল এনে তাতে স্নান, কাপড় কাচা, রান্নাবান্না সব কিছু করতে হয়। তিনি কোনো পার্টিকে দোষ দিচ্ছেন না, কিন্তু জলের অভাব তাদের এখানে যে আছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সত্য। এখন এটাই দেখার আবাস দুর্নীতি ও জলের অভাবকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের কিছু সুরাহা হয় কিনা। সকালে এটা কারা লাগিয়েছে?
এটা কারা তো বলতে পারছি না, আমরা একটু আগেই দেখলাম। এদিকে আমাদের বাড়ি ওদিকে আছে, আমরা এখন এদিকে আসলাম তো দেখতে পেলাম।
এখানে দেওয়ালে পোস্টার পড়েছে, আবাস যোজনার দুর্নীতি আর পানীয় জলের অভাবে ভোট বয়কট। এটা আপনি কতটা সমর্থন করছেন?
এটা জলেরই তো প্রবলেমটা বেশি সব থেকে, আর এখানটার কিছু নাই, জলের প্রবলেমটাই বেশি।
এই সমস্যাটা কতদিন ধরে?
এটা প্রায় 1.5 মাস থেকে চলছে এখন।
মাত্র 1.5 মাসে আপনারা ভোট বয়কট করছেন?
1.5 মাস থেকে জলই তো আসে না টোটাল একেবারে। পিক আপই নেই জলের।
জল কোথা থেকে আসে?
এটা জামাগঞ্জ থেকে, সিংপাড়া।
কারা জল দেয় এটা?
এটা মিউনিসিপ্যাল, এটা অ্যাকচুয়ালি তো মমতারই তো এটা ইয়ে, হ্যাঁ।
তো এটা ভোটটা তো দিল্লির, তাহলে আপনারা বয়কট করছেন কেন? কেন্দ্র সরকার গঠনের ভোট।
হুম, হ্যাঁ, কেন্দ্র সরকার অ্যাকচুয়ালি তো কেন্দ্র সরকার এটা জল দিচ্ছে।
আপনার নাম?
ওই তো মণ্ডল।
এই ভোট বয়কটটাকে আপনারা সমর্থন করছেন?
হ্যাঁ।
আমরা জলের ব্যবস্থা যদি না করে দেয় আমরা ভোট কাউকে দিব না। আমাদের এটাই কথা বক্তব্য। আমাদের জলের ব্যবস্থা করে দিয়ে দেন আর আপনার ভোট দিয়ে চলে যান।
এই সমস্যাটা কতদিন ধরে আছে?
আর এই সমস্ত মানে 1-1.5 বছর থেকে আছে।
এই যে পোস্টারটা পড়েছে, এই পোস্টারটা আপনারা সমর্থন করেন?
না, কিছু মানে সকালে পোস্টারটা লাগিয়েছে।
না, এই পোস্টারে যেটা লেখা আছে ভোট বয়কটের ডাক দেওয়া আছে, এটা কি আপনারা সমর্থন করেন?
এটা তো বুঝতে পারলাম না। আসেন কাকিমা, বলেন।
আচ্ছা, কখন দেখলেন আপনারা এরকম মারা আছে?
এটা আমরা সকালবেলা দেখলাম।
আজকে সকালবেলায়?
হ্যাঁ, না না, কালকে ছিল না।
কালকে ছিল না? তাহলে রাত্রেই মেরেছে বলে মনে করছেন?
হ্যাঁ, এটা রাত্রেই হয়তো মেরে গেছে, কেন রাত্রে সন্ধ্যায় তো আমরা দেখলাম ছিল না।
এই যে পোস্টারটা মেরেছে, এটা কি আদৌ সত্য কতটা?
হ্যাঁ, এটা সত্য তো, জল তো পাচ্ছিই না।
আপনারা কি এই পোস্টারটাকে সাপোর্ট করছেন?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন ধরে আপনাদের এরকম জলের সমস্যায় ভুগছেন?
জলের সমস্যা প্রায় 3-4 মাস হয়েই গেল। কলেরও জল পাচ্ছি না, জল কল খারাপ।
এলাকার মেম্বার বা প্রধান কাউকে জানিয়েছিলেন?
এলাকার মেম্বার প্রধানরা তো বলছে জল পাচ্ছি না, ওদেরকে বলছি পাইপ লাইনের, তো ওরা বলছে যে কি পঞ্চায়েতে যা, কি আমরা কি করব।
এই যে লোকসভা ভোট ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে, এই ভোটের মুখে এরকম একটা পরিস্থিতি, আপনাদের কি কি ভাবছেন, কি বলবেন?
কি ভাববো, জলটা আসলে আমাদের খুব ভালো হয়। আমরা তো জলের জন্যই করছি, জলটা আসলে আমাদের খুব ভালো হয়।
তো এরকম কি ভোট বয়কটের একটা আপনারা কি ভাবনা চিন্তার মধ্যে রেখেছেন যে পোস্টারটা আপনার বাড়ির দেওয়ালে পড়ে আছে রয়েছে?
হ্যাঁ, জল না আসলে তো বয়কট করতেই হবে হয়তো।
কি নাম আপনার?
আমার নাম শর্মা মণ্ডল।
এই এলাকার নাম কি?
হ্যাঁ, এটা রামনগর।
এলাকার নাম কি? গ্রামের নাম? আবাস যোজনার দুর্নীতি এবং পানীয় জল পাচ্ছেন না, সেই জন্য আপনার একটা দেওয়ালে পোস্টার মারা আছে।
কে টাঙিয়েছে সেটা বলতে পারবো না, কিন্তু সত্যি সত্যি প্রচণ্ড জলের অভাব, মানে খাওয়ার জল পাচ্ছি না, এমন স্নান করার জল তো দূরে থাকে, এমন অবস্থা। একটা কল 200 ঘর আমরা জল নিই, তারপর লাইন দিয়ে জল নিতে হয়। এইভাবে যদি জলের ইয়ে হয় তাহলে কিভাবে আমরা পার্টিকে সমর্থন করবো? যে কোনো পার্টি, আমি কোনো পার্টিরই দোষ দিব না।
ওই জন্য আমরা বললাম কি জলের ব্যবস্থা করে দিয়ে দেন আপনারা, আর যা ই করে নেন।
প্রচণ্ড জলের কষ্ট, আমরা বাঁচবো কিভাবে? প্রচণ্ড জলের কষ্ট, এত জলের কষ্ট মানে বলাই যাবে না।
কতদিন ধরে ভুগছেন জল নিয়ে?
তাও প্রায় বছর খানেক হয়ে গেল। মানে টাইম কলে জল যাচ্ছে, তাও কোনো গ্যারেন্টি নাই, কোনো টাইম ধরা নাই যে এখন যদি খেতে বসি জল নিতে যাব, জল নাই, চলে গেল।
বছর।
একটু জল কি 10 মিনিট পড়ছে, জল চলে গেল। যাদের বাড়িতে পাম্প আছে তারা তুলে নিচ্ছে, আমরা পাচ্ছি না।
টাইম করে জল কোথা থেকে আসে?
তা তো বলতে পারছি না। এইদিকে ইয়ে থেকে মনে হয় আমাদের ট্যাঙ্কি জাফরগঞ্জ থেকে আসে।
জাফরগঞ্জ থেকে আসে।
এই যে পোস্টারটা মারা হয়েছে, এটা যে লেখাটা রয়েছে আপনি দেখেছেন কি লেখা রয়েছে?
হ্যাঁ দেখেছি,
এটা কি আপনি সমর্থন করছেন?
হ্যাঁ অবশ্যই,
আপনারা যদি জলের সমস্যা না মিটে তাহলে আপনারা ভোট বয়কটে ডাক দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা মারা যাবো তো জল না পেলে, প্রচণ্ড কষ্ট জলে।
কত এলাকায় কত লোকের বাসিন্দা রয়েছে আপনারা? কত?
তাও 200-250 লোক হবে, একটাই কল।
একটাই কল।
হ্যাঁ
এই মূলত এই জল আর আবাস যোজনার যে দুর্নীতির লেখা রয়েছে, এই দুটো বিষয় নিয়ে কি আপনারা ভোট বয়কটের ডাক দিচ্ছেন?
হ্যাঁ, প্রচণ্ড। আগে আমাদের সমস্যা জলে, প্রচণ্ড জলের কষ্ট। এখানে যদি গঙ্গাটা না থাকতো, আমি তো অসুস্থ, মানে গঙ্গায় যেতে পারি না, বাড়িতে যে একটু স্নান করবো, নাহলে এক বালতি জলে স্নান করা, কাপড় কাচা, বাসন মাজা, এ সমস্ত হয়?
আর গঙ্গা থেকে বাচ্চাকে নিয়ে যাচ্ছি, কত ভয় লাগে গঙ্গাতে।
কখনোই হবে না। দিনের পর দিন দেখেই যাচ্ছি, আজ আসবে কাল আসবে, কোনো মতেই জল আসে না, প্রায় বছরই হয়ে গেল।
এই এলাকার নাম কি? গ্রামটার নাম?
রামনগর,
আপনার নাম?
মৌসুমী মণ্ডল।